পরিবারের অমতে বিয়ে করার কারণে মেয়ের শ্রাদ্ধানুষ্ঠান করা হয় শনিবার ঘটনাটি ঘটেছে চোপড়ার সোনারপুর গ্রাম পঞ্চায়েত এলাকায় পরিবারের সদস্যরা জানিয়েছেন তাদের মেয়ে তাদের ইচ্ছার বিরুদ্ধে বিয়ে করার করায় তারা গভীরভাবে মর্মাহত হয়েছেন তারা মনে করেন তাদের মেয়ে তাদের সামাজিক মর্যাদা ক্ষুণ্ণ করেছে এবং পরিবারের সম্মান নষ্ট করেছে এই অনুষ্ঠানে তারা তাদের মেয়ের আত্মার শান্তির জন্য প্রার্থনা করেন এবং তাদের মেয়ের সঙ্গে সমস্ত সম্পর্ক ছিন্ন করার ঘোষণা করেন পরিবারের সদস্যরা এই দিন হিন্দু রীতি অনুযায়ী শ্রাদ্ধ অনুষ্ঠানের আয়োজন করেন পুরোহিত মন্ত্র পাঠ করেন এবং গ্রামবাসীর পাশাপাশি আত্মীয় স্বজনেরাও খাওয়া দাওয়ার আয়োজন করা হয় আত্মীয় স্বরা স্বজনেরা জানিয়েছেন আগামী দিনে যাতে গ্রামে এই ধরনের ঘটনা আর না ঘটে তার জন্যই এই কাজ আপনারা দেখছেন নিউজ নদীয়া এক্সপ্রেস চ্যানেলটিকে সাবস্ক্রাইব লাইক শেয়ার এবং ফেসবুক পেজটি ফলো করুন যারোগ্যাত অগ্নি দেবতাম लैतो वरन ओम सत चित् कार माने जनी आयो हो ओम ब्रह्माय स्वाहा ओम আজকে স্বপ্ন যে ভেঙে গেছে অন্য পরিবারের সাথে যা আমরা মেনে নিতে পারিনি ওর জন্য আজকে ওর শ্রাদ্ধকর্ম ক্রিয়া করলাম লাস্ট ও ভাগছিল প্রায় নয় তারিখ তিন মাস দু হাজার পঁচিশে আজকে ওর চৌথা আমরা ক্রিয়াকর্ম শ্রাদ্ধ করলাম যোগাযোগ হয়েছিল হ্যাঁ যোগাযোগ হয়েছিল দেখা হয়েছিল ও না স্বীকার করছে যাতে এরকম আর কোনোদিন কোনো মেয়ে যাতে এরকম ঘটনা না করে এটাই চাইব কোন জায়গায় এটা জিয়াখড়ি নুকনি বাড়ি হাট থানা চোপা আপনার নাম প্রজেন্ট দিচ্ছি ওই যে ভাগে গেছে আর কি মানে মেয়ের মতেই ভাগছে আমাদের গ্রামবাসী বা বা ফ্যামিলির কারো মত না নিয়ে তার জন্য মানে আমরা এই সিদ্ধান্ত নিয়েছি আর কি পরিবারের পাশাপাশি পুরো গ্রামবাসী মিলে হ্যাঁ পরিবারের পাশাপাশি আমরা প্রায় গ্রামবাসী সবাই মিলে কি করলেন আছে ওর সাধ্য কি কারণে এতটা যে সাধ্য পর্যন্ত যেতে হলো এটা একটু কারো ভিতরে আমাদের গভীর ই আছে রহস্য আছে ওটা আছে বলছি না না ওটা তো আছেই পরবর্তীতে জন্য যদি শিক্ষা না দিয়ে তাহলে পরবর্তীতে আরো ঘটবে এরকম কিন্তু ওই যে বললেন যে কি কারণে তে কারণটা বলছি না আর কি কোন মতে গেছে ওইটা বলছি না আর কি ওই কারণটা ওইটাই বলছি কিন্তু এই শিক্ষাটার জন্যই আরো বেশি বলে কেন এ গেছে আরও ওরকম যদি যায় তাহলে সমাজ যদি না মানে গ্রাম মানে ফ্যামিলি আমরা প্লাস সমাজও মানছে না তাহলে কেরকম পর্যায়ে গেছে তার জন্য বাধ্য হয়েছে এরকম করতে যেন পরবর্তীতে আর কোনো মেয়ে শিক্ষা হয় যেন না করে কেন আমারও তো আছে পরবর্তীতে ভাবতে পারে আমার নাম শিশুলাল সিং লুকনি বাড়ি ओम शक्ति कर्मण विनय योग ओम ब्रह्म